বেশি গুরুত্বপূর্ণ কোন হাদিসটা রাসূলের মনে হয়েছে? আবু হুরায়রার কাছে জিজ্ঞাসা করতেছে। কার কাছে? আবু হুরায়রা। আবু হুরায়রা বলতে গিয়ে এক নয়, দুই নয়, তিন তিনবার বেহুশ হয়ে পড়ে গিয়েছেন যে আমার কাছে সবচেয়ে গুরুত্বপূর্ণ যে হাদিসটি আমার অন্তরে আঘাত করেছে, মাথায় পেইন সৃষ্টি করেছে, বেশি টেনশন, বেশি চিন্তিত করে দিয়েছে, ভয় ভয় সৃষ্টি করে দিয়েছে, সেই হাদিসটি শোনো। এতটুকুন বলার পরে কিতাবে আসছে তিন তিনবার হযরতে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বেহুশ হয়ে পড়ে গেছেন, আর কথা বলতে পারেন না। আবার হুশ আসছে, চতুর্থবার আবার বলতে গিয়ে বেহুশ হয়ে পড়ে গেছে। হুশ আসলেও আসার পরে ওই সাহাবী বলল, হে আল্লাহর নবীর সাহাবী, আপনি তো মূল কথাই বলতেছেন না, বারবার বেহুশ হয়ে যেতেছেন। তখন বলতেছে, আমি আল্লাহ রাব্বুল আলামিনের হাবিবের কাছে শুনেছি কিয়ামতের দিন তিনজন লোককে ডাকা হবে। কয়জন লোক? তিনজন লোক। একজন হলো ধনাঢ্য ব্যক্তি। একজন কি? ধনাঢ্য ব্যক্তি। এই ধনাঢ্য ব্যক্তি কে ডাকা হবে কিয়ামতের দিন। ডেকে বলা হবে, তোমাকে আমি ধন সম্পদ দিয়েছিলাম, তোমাকে আমি অর্থবিত্ত দিয়েছিলাম, দুনিয়ার জিন্দিগিতে অঢেল সম্পদের মালিক তুমি ছিলে, সম্পদগুলি কি করেছ? সে বলবে, আল্লাহ আমি তো অনেক দান করেছি, আমি তো মসজিদ, মাদ্রাসা, রাস্তাঘাট, পুল, কালভার্ট, মানুষের সহযোগিতা করেছি, সব করেছি। তো বলছে, তোমার নিয়াত কি ছিল? বললে, আল্লাহ তোমার রাজি খুশি। তা আল্লাহ কি মনের খবর জানে না? আর যারা এই যে আছে এখানে সংরক্ষিত করতেছেন আপনার আমার আমল, তা এরাও তো জানে নাকি? সব জানে। তারপরে আল্লাহ একটু ওর কাছ থেকে একটু ফিডব্যাক নিচ্ছে। তো বলবে, না তুমি তো আমার রাজি খুশির জন্য করো নাই। ফেরেশতারাও সঙ্গে সঙ্গে বলবে, হ্যাঁ তুমি তো আল্লাহর রাজি খুশির জন্য করো নাই। আল্লাহ রাব্বুল আলামিন বলবেন, তুমি তো মানুষের বাহবা পাওয়ার জন্য, মানুষের সুনাম সুখ্যাতি মানুষের কাছ থেকে অর্জন করার জন্য এইগুলি করেছিলে, সুতরাং দুনিয়ায় বসে তোমাকে মানুষগুলি তোমাকে সম্মান দিয়েছে, বড় দানবীর বলেছে, বড় দাতা বলেছে, বড় সমাজসেবক বলেছে, যত কিছু দুনিয়ায় বসে তুমি আশা করেছিলে সব দুনিয়ায় বসে পেয়ে গেছো, আমার কাছে এখন আর কিছু পাবে না। নাউজুবিল্লাহ বলে। লক্ষ লক্ষ টাকা খরচ করেও রেজাল্ট জিরো। এরপরে ডাকা হবে এমন এক ব্যক্তিকে ডাকা হবে যেই ব্যক্তি ইবাদত বন্দেগী করেছে, ইবাদত বন্দেগী করেছে, মানে সারা জীবন অনেক ইবাদত বন্দেগী করেছে। আল্লাহ রাব্বুল আলামিন জিজ্ঞেস করবে, তোমার শরীর ছিল, স্বাস্থ্য ছিল, সুস্থ ছিলে, আমার জন্য কি করেছো? সে বলবে, আল্লাহ আপনার জন্য আমি তো ইবাদত বন্দেগী করেছি, দাসত্ব করেছি, গোলামি করেছি। আল্লাহ বলবে, আমার জন্য করো নাই। ফেরেশতারাও বলবে, হ্যাঁ আল্লাহর জন্য তুমি কিছু করো নাই। আল্লাহ রাব্বুল আলামিন বলবে, ইবাদত করেছো, মানুষ তোমাকে আবেদ বলবে, মানুষ তোমাকে বড় বুজুর্গ বলবে, বড় আলেম বলবে, এলেম অন্বেষণ করেছিলে বড় আলেম বলবে, বড় জানলেওয়ালা বলবে, বড় চেয়ারটা তোমাকে দিবে, সম্মান করবে। সুতরাং যা কিছু তোমার উদ্দেশ্য ছিল সব দুনিয়ায় বসে পেয়ে গেছো, আমার কাছে তোমার জন্য প্রতিদান হিসেবে আর কিছু নাই। নাউজুবিল্লাহ বলেন। এরপরে তৃতীয় ব্যক্তিকে ডাকা হবে। তৃতীয় ব্যক্তি হলো শহীদ, যারা আল্লাহ রাব্বুল আলামিনের রাস্তায়, আল্লাহ রাব্বুল আলামিনের দ্বীনের জন্য, আল্লাহ রাব্বুল আলামিনের পথে নিজেকে শহীদ করেছে, মৃত্যুবরণ হয়েছে। জিজ্ঞাসা করবে, হে শহীদ, তুমি কি করেছো? বলবে, আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়ায় আমাকে যে সম্পদ দিয়েছিলে, বিশেষ করে আমাকে যে হায়াতি জিন্দেগি দিয়েছিলে, আমার জীবনটাই তোমার পথে উৎসর্গ করে দিয়েছি। আল্লাহ বলবে, কই, আমার জন্য তো করো নাই। ফেরেশতারা বলবে, হ্যাঁ আল্লাহর জন্য করো নাই। কারণ হাদিসে এ ব্যাপারে কথা আছে, সময় তো কম, বলা যাবে না, এই সংক্ষেপে। হাদিসে এ ব্যাপারে কথা আছে, ইন্নামাল আমালু বিন্নিয়াত, নিয়াতের বাস্তবায়ন হলো আমলের উপর। নিয়াতটা যেভাবে হবে আমলটা সেইভাবে হবে। অর্থাৎ মানুষের সাধুবাদ পাওয়ার জন্য যদি আপনার নিয়াত থাকে, কাজ কর্ম যা কিছু করবেন ওগুলো সব কি উদ্দেশ্য তো একটা। হযরত আবু হুরায়রা বলেন, ওই শহীদকেও, এই তিনজন ব্যক্তিকে সর্বপ্রথম জাহান্নামে নিয়ে যাওয়া হবে। প্রথম কাকে? অর্থবিত্তশালী, ধন সম্পদ ছিল, দান সদকাও করছে, কিন্তু নিয়াত ছিল নিয়াতে গরমিল, জাহান্নামে নিয়ে যাওয়া হবে। 2 নাম্বার, ওই আলেম, ওই বুজুর্গ, ওই আবেদ যে আমল করেছে দুনিয়ায় মানুষের বাহবা পাওয়ার জন্য, দুনিয়ায় মানুষের সাধুবাদ পাওয়ার জন্য, দুনিয়ায় মানুষের গুণকীর্তন পাওয়ার জন্য, সম্মান পাওয়ার জন্য, তাকেও জাহান্নামে নিয়ে যাওয়া হবে। এরপরে 3 নম্বরে হলো ওই শহীদ যে আল্লাহর রাস্তায় যুদ্ধ করেছে, সংগ্রাম করেছে, মৃত্যুবরণ করেছে, কিন্তু তার উদ্দেশ্য ছিল যে যদি বেঁচেই যেতে পারি সংগ্রাম করে, তাহলে তো মানুষ আমাকে বলবে বিশাল একজন সেই বীর সৈনিক, বুকের পাটা দেখছো।
এত কিছু এমন এমন ইত্যাদি ইত্যাদি, মানুষ ভালো বলবে। একেও আল্লাহ রাব্বুল আলামিন কি করবেন? জাহান্নামের সূচনা করবে এই তিনজনকে দিয়ে। আমার বানানো কথা নয়, সহিহ হাদিস থেকে বলছি। আবু হুরায়রা এই হাদিস বর্ণনা করতে গিয়ে চারবার, তিন তিনবার বেহুশ হওয়ার পরে চতুর্থবার আবার যখন বেহুশ হয়ে পড়েছে, তখন ওই সাহাবী পাল্টা যে প্রশ্ন করেছিল, সে বলছে, আপনি তো আমাকে মূল কথাই বললেন না, বারবার বেহুশ হয়ে যেতেছেন, আমি তাহলে বুঝবো কি? চতুর্থবারে তখন তিনি নিজেকে শক্ত করে তখন মূল কথাটা বলেছেন। কি মনে করেছেন আপনি, আমি কি মনে করেছি?